জহির রায়হানের পরিচালিত প্রথম চলচ্চিত্র কখনো আসেনি। জীবন থেকে নেয়া চলচ্চিত্রের নির্মাতা জহির রায়হান। কাচের দেয়াল বিখ্যাত চলচ্চিত্র জহির রায়হানের। স্টপ জেনোসাইড প্রামাণ্য চলচ্চিত্রের পরিচালক জহির রায়হান। চিত্রা নদীর পাড়ে চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। সূর্যদীঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক শেখ নিয়ামত আলী। বিএফডিসি প্রতিষ্ঠিত হয় 1958 সালে। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র চাকা এর নির্মাতা মোরশেদুল ইসলাম। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র লাল সালু এর পরিচালক তানভীর মোকাম্মেল। মাটির ময়না চলচ্চিত্রের পরিচালক তারেক মাসুদ। অস্কার পুরস্কারের জন্য মনোনয়নপ্রাপ্ত প্রথম বাংলা ছবি মাটির ময়না।